রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার ওপর একবার দুরূদ পাঠ করবে, আল্লাহ পাক তার ওপর দশটি রহমত অবতীর্ণ করবে। সুবহানাল্লাহ। অন্য হাদিসে বর্ণিত আছে, এক সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসা ছিলেন। এমন সময় চারজন বড় বড় ফেরেশতা আগমন করলেন। তারা এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিন্তাগ্রস্ত অবস্থায় দেখতে পেলেন। প্রশ্ন করলেন, হে আল্লাহর রাসূল, আপনি কি চিন্তা করছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, আমি আমার উম্মতের জন্য চিন্তা করছি, কিভাবে তাদেরকে জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতে নেওয়া যায়। বড় বড় চারজন ফেরেশতা হতে হযরত আজরাইল আলাইহি ওয়াসাল্লাম বললেন, আপনার ওই উম্মত যে সকালে দশ বার ও বিকালে দশ বার আপনার প্রতি দুরূদ পাঠ করবে ও সালাম পাঠ করবে, আমি তার জন্য একটি কাজ করব, তার মৃত্যুর সময় তার জান ইজ্জতের সাথে সহজে ও সম্মানের সাথে কবজ করব। দ্বিতীয় ফেরেশতা হযরত ইসরাফিল আলাইহি ওয়াসাল্লাম বললেন, অনুরূপ পাঠকারীর জন্য আমিও একটি কাজ করব, আল্লাহ তাআলার আরশের নিচে আমি সেজদারত অবস্থায় তার জন্য ক্ষমা প্রার্থনা করব, যতক্ষণ পর্যন্ত না আল্লাহ পাক তার উক্ত পাঠকারীর ব্যক্তিকে ক্ষমা না করবে ততক্ষণ পর্যন্ত আমি মাথা তুলব না। তৃতীয় ফেরেশতা হযরত মিকাইল আলাইহিস সালাম বলেন, আমিও একটি কাজ করব, হাসরের ময়দানে হাউজে কাউসারের পানি আমার নিজ হাতে পান করিয়ে দিব। চতুর্থ ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, যে ব্যক্তি সকালে দশ বার ও বিকালে দশ বার দুরূদ পাঠ করবে, আমি তাকে হযরত জিবরাইল আলাইহিস সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত ধরে বললেন, এইভাবে আমি আপনার ওপর দুরূদ ও সালাম পাঠকারীকে পুলসিরাত পার করে জান্নাতে পৌঁছে দিব। সুবহানাল্লাহ। এমনই ভিন্নধর্মী গল্প শুনতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।